আবাস যোজনার তালিকায় একই পরিবারের বারো জনের নাম, প্রতিবাদ করায় আক্রান্ত এক যুবক। মালদহের মানিকচক বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ চণ্ডীপুর এলাকার ঘটনা। আক্রান্ত যুবক দানেশ আলী সিটুর জেলা কাউন্সিল সদস্য বলে জানা গেছে। অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। জানা গেছে, সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা তথা তৃণমূল নেতা আবির আলী, এই তৃণমূল নেতা সহ তার বংশের আরও বারো জন সদস্যের নামে আবাস যোজনার তালিকায় নাম এসেছে বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদ জানিয়ে গত দু সপ্তাহ আগে দানেশ আলী মানিকচক ব্লক এবং জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ করেছিল। জানা যায়, এই ঘটনার প্রতিবাদ করায় আজ সকালে দানেশ আলীকে একা পেয়ে আবির আলী সহ দশ থেকে পনেরো জন আগ্নেয়াস্ত্র হাতে তার উপর হামলা করে। চাকু সহ হাসুয়া দিয়ে এলোপাথারি কোপ মারা হয় তাকে। এরপর রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
ঘটনাটা হচ্ছে আহ, প্রায় কুড়ি পঁচিশ দিন আগে আহ, আবাস যোজনায় প্রায় বারো জনের নাম এসেছিল। এবার তাদের দালান বাড়ি, বড় বড় বাড়ি, তার প্রতিবাদ করেছিল যারা যোগ্য ব্যক্তি তাদেরকে আবাস আহ, আবাস যোজনায় বাড়ি তারা কেন পাবে না, অযোগ্যদেরকে কেন দেওয়া হচ্ছে, তার প্রতিবাদ লিখিত কমপ্লেন করা হয়েছিল ডিএম অফিসে এবং বিডিও অফিসে। এবার কিছুদিন কেটে যাওয়ার ফলে আজ সকালবেলা আহ, আবির আলী, সাইন আলী সহ প্রায় পঁচিশ জন মিলে আক্রমণ করে দানেশ আলীর উপরে। সে আক্রমণ চাকু ছুরি দিয়ে পুরো আক্রমণ করা হয়েছে। এখন আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে আনা হয়েছে। আসলে সকালবেলা ও যাদের নাম এসেছিল তারা হচ্ছে তৃণমূল, সকলেই তৃণমূল, আর ইনি করেন সিপিআইএম। তাই সকালবেলা সিপিআইএম ভার্সেস তৃণমূলের সংঘর্ষ, এর উপরে আক্রমণ, আহ, ব্যাপক হারে আক্রমণ করেছে তারা। এখন আমরা চাইছি যে তাদের অবিলম্বে সমস্ত দোষীদেরকে ভূতনি থানার প্রশাসনকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, আমরা এটাই চাই এখন।
ওদের হাতে কি কি ছিল? আগ্নেয়াস্ত্র ছিল?
আগ্নেয়াস্ত্র ছিল, তারপরে আহ, চাকু ছুরি দিয়ে আক্রমণ করা হয়েছে তাদের উপরে।
ওরা কোন দল করে?
ওরা তৃণমূল সবাই, এ সিপিআইএম, সিপিআইএম এবং সিআই।
আর যাকে মেরেছে?
বাড়ি থেকে বের হচ্ছিল রক্ত শিবিরের জন্য পঞ্চায়েত যাচ্ছিল, ওদের দুজন ওদের বংশগুলি ধরে চাকু টাকু মেরেছে।
হুম হুম কেন মারলো কেন?
মারলে তো কিন্তু ওদের নামে ঘর এসেছিল, বুথের মেম্বার ছিল আবু, বলছিল কি ঘরটা যদি এসে তো গরিবদের গায়ে যারা গরিব আছে তাদের সবার নামে ঘর আসবে, তোমাদের নাম কি করে আসলো বারো জনের নাম?
হুম
যারা পাওয়ার যোগ্যতা আছে তারা ঘর পাবে, আর তোমরা সবটা ঘর তোমরা রেখেছিল বংশের মধ্যে।
হুম
গ্রামে তো হিন্দু আছে সব অনেক আছে, মুসলমান আছে, সবার নামে ঘরটা হওয়া দরকার নাকি? যারা গরিব আছে ওদের নামে ঘর নাই, তোমাদের নামে কেন ঘর? সমাজে বুথের মধ্যে সবার নামে ঘর হবে, একটা দুটো সবার নামে হবে, আর তোমরা বারোটা ঘর তোমাদের নামে কি করে হলো? ওই প্রতিবাদ করেছে, তার জন্য একে মেরেছে। আজকে সকালে পঞ্চায়েত যাচ্ছিল রক্ত রক্ত শিবিরের জন্য, রাস্তাতে ধরে একে মেরেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাহেব হক।
আমি আগে সিপিএম করতাম, কিন্তু এখনও বিশ্বজিৎ দার হাত ধরে আমি টিএমসিতে জয়েন করি। আর বিশ্বজিৎ দার অনুপ্রেরণায় আজকে আমাদের রক্তদান শিবির চলছিল। আমি বাড়ি থেকে বের হওয়ার পরে ওরা হামলা করে। কারণ হলো আবাস যোজনা দিয়ে আমি দুর্নীতিগুলোর বিরুদ্ধে কথা বলেছি এবং কমপ্লেন করেছি বিডিও ডিএম এর কাছ থেকে, ওটাকে কেন্দ্র করে আমার উপরে এইভাবে হামলা করেছে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.